শুভ সকাল। bipasbd ইউটিউব চ্যানেলের আজকের নতুন আয়োজন যশোর, খুলনা, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, ঝিনাইদহ থেকে প্রকাশিত আঞ্চলিক পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আজ এগারোই সেপ্টেম্বর বুধবার। অনুরোধ থাকবে যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। প্রথমে খুলনা যশোর থেকে প্রকাশিত দৈনিক গ্রামের কাগজ নিউজ করেছে, অচিরেই গেজেট প্রকাশ, গাড়িখানার পুলিশ প্লাজায় জমি ডিসির নামে রেকর্ড, একটি রিপোর্ট আজকে গ্রামের কাগজ করেছে। এছাড়াও তারা রিপোর্ট করেছে যশোরের নড়াইলের সাবেক এসপি ওসি সহ চৌত্রিশ জনের নামে মামলা, সেই রিপোর্টটিও তারা করেছে। আমরা মূলত এই আজকে আঞ্চলিক পত্রিকার আঞ্চলিক রিপোর্টগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এছাড়া কুষ্টিয়ার একটি রিপোর্ট তারা করেছে, আওয়ামী লীগকে দেখলেই রাস্তায় পিটিয়ে মারার নির্দেশ যুব দল নেতার, সেই রিপোর্টটি তারা করেছে। যশোরের সাবেক ওসি সহ ষোলো জন পুলিশের বিরুদ্ধে মামলা, সেই রিপোর্টটিও আজকে গ্রামের কাগজ করেছে। আজকে স্পন্দন পত্রিকা যশোর থেকে প্রকাশিত হয়, তারা প্রথম রিপোর্ট করেছে ফের জলাবদ্ধতায় ভবদহের পঁচিশ গ্রামের পানিবন্দী, ভেসে গেছে মাছের ঘের। যশোরে চাল তুলতে টাকা জমা দেননি একশো উনিশ ডিলার, প্রত্যাহার তিন, চাল তোলার অসম্মতি মনিরামপুরের সব ডিলারদের। এছাড়াও খুলনায় সাবেক দুই এমপি, পুলিশের ষোলো কর্মকর্তা সহ ছিয়াশি জনের বিরুদ্ধে মামলা, সেই রিপোর্টটিও আজকে স্পন্দন করেছে। এছাড়া নড়াইলের সাবেক পুলিশ সুপার ওসি সহ চৌত্রিশ জনের বিরুদ্ধে মামলা। অপহরণ ও চাঁদা আদায়ের অভিযোগ, যশোরের কোতোয়ালি থানার সাবেক ওসি সহ সাতজনের বিরুদ্ধে মামলা। যশোরে অবিবাহিত পরিচয়ে চার বিএন নারীর গ্রেপ্তার পরোয়ানা, একটি রিপোর্ট করেছে। আজকে দৈনিক লোক সমাজ যশোর থেকে প্রকাশিত হয়, তারা রিপোর্ট করেছে সমমনা দলের সঙ্গে বিএনপির বৈঠক, অন্তর্বর্তী সরকারকে স্থিতিশীল রাখতে সহযোগিতা করার সিদ্ধান্ত। এছাড়াও যশোরে এখন শুরু হয়নি যৌথ বাহিনীর অভিযান, হতাশ নিরাপদ সংকটে থাকা সাধারণ মানুষ। তুলে নিয়ে ক্রসফায়ারের ভয় দেখে অর্থ আদায়, যশোরের তিন পুলিশ কর্মকর্তা সহ তিন একুশ জনের বিরুদ্ধে মামলা, সেই রিপোর্টটি করা হয়েছে। খুলনায় নির্মাণাধীন ভবনের ছাদ থেকে পড়ে তিন নারী তিন শ্রমিকের মৃত্যু, সেই রিপোর্টটিও স্পন্দন লোক সমাজ করেছে। পাট নিয়ে দুশ্চিন্তায় পাট চাষিরা, আরেকটি রিপোর্ট করেছে। কাশিমপুরে বিএনপির যৌথ কর্মী সমাবেশ, অরাজকতা সৃষ্টিকারীর প্রতি সজাগ থাকতে হবে, আনন্দ ইসলাম অমিত বলেছেন, সেই রিপোর্টটি করেছে। আজকে দৈনিক সমাজের কথা, যেটি যশোর থেকে প্রকাশিত হয়, সেই রিপোর্টটি তারা করেছে। রেজিস্ট্রি অফিসের চত্বরে মোটরসাইকেল স্ট্যান্ড জানে না কর্তৃপক্ষ, একটি রিপোর্ট তারা করেছে। চাঁদা না পেয়ে খাদ্যবান্ধব কর্মসূচির চাল লুটের অভিযোগ ঝিকরগাছায়। এছাড়াও অপহরণ, চাঁদা আদায়ের অভিযোগ, সাবেক ওসি, কাউন্সিলর সহ সাতজনের বিরুদ্ধে মামলা, সেই রিপোর্টটি করা হয়েছে। খুলনায় নির্মাণাধীন ভবন থেকে পড়ে তিন শ্রমিকের মৃত্যু। বেনাপোলে চাঁদা ও প্রাণনাশের হুমকির অভিযোগ, স্থলবন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান ও পরিচালকের নামে মামলা, সেই রিপোর্টটিও আজকের সমাজের কথা করেছে। আজকে দৈনিক কল্যাণ যশোর থেকে প্রকাশিত হয়, তারা রিপোর্ট করেছে যশোর সহ আরও পঁয়ত্রিশ জেলায় ডিসি নিয়োগ, খাস জমি দখল করে আওয়ামী লীগ নেতার দোকান, একটি রিপোর্ট। নাভারণে বিএনপির আহ্বায়কের নেতৃত্বে তিনশো পাঁচ বস্তা চাল লুট, একটি রিপোর্ট করেছে। এছাড়াও আলোচিত ভিকিকে তুলে নিয়ে পায়ে গুলি, দশ বছরের পর ওসি সহ ষোলো জনের নামে পুলিশের নামে মামলা, একটি রিপোর্ট করেছে। আরেকটি রিপোর্ট আছে, রপ্তানি বন্ধ হলেও কমেনি ইলিশের দাম, সেই রিপোর্টটিও আজকের দৈনিক কল্যাণ করেছে। আজকে দৈনিক প্রতিদিনের কথা, এই পত্রিকাটি যশোর থেকে প্রকাশিত হয়, তারা রিপোর্ট করেছে প্রতিটি প্রতিষ্ঠান ধ্বংস করে গেছেন শেখ হাসিনা, ডক্টর ইউনূস বলেছেন। এবং স্থানীয় নিউজের মধ্যে তারা করেছেন বোরো সংগ্রহ, আলাইপুর এলএসডি গুদাম স্টাইলে মিল থেকে চাল সরাসরি সিএসডিতে মান নিয়ে প্রশ্নটি রিপোর্ট করা হয়েছে। এছাড়া দৈনিক খুলনা থেকে প্রকাশিত দৈনিক পূর্বাঞ্চল পত্রিকা রিপোর্ট করেছে, বাংলাদেশে আসছে মার্কিন প্রতিনিধি দল, সহায়তা দেবে অর্থনৈতিক শক্তি করতে। স্থানীয় নিউজের মধ্যে তারা করেছে নির্মাণাধীন ভবনে ছাদ থেকে পড়ে তিন শ্রমিকের মৃত্যু, সেই রিপোর্টটি তারা করেছে। এছাড়াও আজকে দৈনিক খুলনা অঞ্চল পত্রিকা, যেটা খুলনা থেকে প্রকাশিত হয়, তারা রিপোর্ট করেছে বন্ধ হয়ে গেছে তাপ বিদ্যুৎ কেন্দ্র, দেশ জুড়ে ভয়াবহ লোডশেডিং। স্থানীয় রিপোর্টের মধ্যে তারা করেছে নগরীতে নির্মাণাধীন ছাদ ভবন থেকে পড়ে তিন শ্রমিকের মৃত্যু, সেই রিপোর্টটি করেছে। এছাড়াও মহানগর খুলনা মহানগর মহিলা দলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, গণতন্ত্র ও পুনরুদ্ধারের আন্দোলনে অসংখ্য নারী শিশু প্রাণ দিয়েছে ডক্টর মনা বলেছেন। এছাড়াও আরেকটি রিপোর্ট করেছে অবৈধ অস্ত্রধারী কালা শওকত ও রিপন এখন বেপরোয়া। আরেকটি দৈনিক প্রবাহ খুলনা থেকে প্রকাশিত, সেই পত্রিকা রিপোর্ট করেছে হঠাৎ খুলনায় হঠাৎ করে পাসপোর্টে তৈরির হিড়িক, একটি রিপোর্ট তারা করে স্বাভাবিকের তুলনায় প্রায় তিন গুণ বেড়েছে ফর্ম জমার সংখ্যা, একটি রিপোর্ট করেছে। অধিকাংশই সনাতন হিন্দু ধর্মাবলম্বী, সেই রিপোর্টটি করা হয়েছে। এছাড়াও বিএনপি খুলনায় বিএনপি নেতা বকুলের বাড়িতে হামলায় হামলা ভাঙচুর মামলায় সাবেক দুই এমপি, ষোলো পুলিশ কর্মকর্তা সহ আটানব্বই জন আসামি। এই ছিল মূলত আজকের আঞ্চলিক পত্রিকাগুলোর শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন চেপে দিবেন। আমরা আশা করছি প্রতিদিন আঞ্চলিক পত্রিকার শিরোনামগুলো আপনাদেরকে জানিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।